আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দে দে
পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ও নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই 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 ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা,
এক দেশ এক পতাকা এক জাতি আছে একতা।
সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, সময়ের সংগ্রামে গর্জে ওঠা,
সময়ের প্রয়োজনে ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা।
গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ,
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। দেশ এক পতাকা, এক জাতি আছে একতা, এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা।
গাদ্দার তাবেদার সব করে নিঃশেষ।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
এক বন্ধনে সুখে দুঃখে কাটাবো,
আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত। একই বন্ধনে সুখে দুঃখে কাটাবো, আনবো সোনালি প্রভা। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, প্রয়োজনে সবাই হাতে রেখে হাত।
অপশক্তির কালো হাত করে নিঃশেষ।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।
কৃষক শ্রমিক আর ছাত্র যুবক,
দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান। কৃষক শ্রমিক আর ছাত্র যুবক, দেশের তরে এক দেহ প্রাণ, সংকটে সংগ্রামে ভিন্নতা ভুলে উড়াবো মোরা বিজয় নিশান।
রাজনেত্রী হবে হবে তার নিঃশেষ।
এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। এক দেশ এক পতাকা, এক জাতি আছে একতা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। সময়ের প্রয়োজন ভেঙে নীরবতা, শান্তিতে সংগ্রামে গর্জে ওঠা। গাদ্দার দাবদার সব করে নিঃশেষ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ, এগিয়ে যাবে, এগিয়ে যাবে আমার প্রিয় বাংলাদেশ।